নমস্কার বন্ধুরা, Tonu lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আমার স্নান হয়ে গেছে কমপ্লিট। তো আমি সেখানে প্রচুর ভিড় ছিল, তো সেই জন্য আমার বর বলে চলো ওপরে উঠো, তারপর গিয়ে মাথাটা ঝেড়ে নেবে। তো আমি দেখতে পাচ্ছ মাথাটা ঝেড়ে দিলাম, না হলে যেতে যেতে পুরো ভিজে যাবে। তো সেই জন্য মাথাটা এখানেই আমি ঝেড়ে নিচ্ছি, তাহলে যেতে যেতে হাওয়ার মধ্যে কিছুটা হলেও শুকিয়ে যাবে, কারণ ঘরের মধ্যে ঢুকলে আর বেরোতে পারি না, তো সেই জন্য। আর এত রোদের মধ্যে কে দাঁড়াবে? আর এখন থেকেই দেখছো রোদের কীরকম পাওয়ার। আমি ওকে বলছি দেখো, আর অন্যদিন কত ভোরবেলায় মেঘ করে থাকে, আর আজকে দেখো কত আলো দেখা যাচ্ছে। ও বলছে হ্যাঁ সত্যি কথা, এখন থেকে গরম লাগছে, তো সারাদিনে কী হবে। তো বাড়ি চলে এসেছি আমরা, আর এসে পরে উনুনটাও ধরিয়ে দিয়েছি, চাটা বানাবো। যতক্ষণে উনুন ধরছি ততক্ষণে ও দেখো ও ও বলছে আমার আর ভালো লাগছে না, শরীরটা আমার আজকে ভালো লাগছে না, আমি আজকে কাজে যাও যেতে পারবো না মনে হয়। তো শুয়ে শুয়ে দিয়েছে দেখো, ওকে আমি উঠাচ্ছি, বলছি একটু বসো আমার সাথে গল্প করো। তো দেখো গুণ দেখো ওকে উঠা উঠানোর। আর ওর তো চা খাওয়া হয়ে গেল, আর আমি এখানে চা খাচ্ছি। তখন আমি ওর দিকে তাকাচ্ছি, ও বলছে কী হলো কী হলো, ভিডিও করতে ভুলে গেলে নাকি? আমি বলছি হ্যাঁ ভিডিও করতে ভুলে গেছি। তো দেখো যেটুকু আছে সেটুকু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে চা খাচ্ছি, চা আর সেও আর বিস্কুট, এটাই হচ্ছে সকালের আমার খাবার। আমার এটাই ভালো লাগে, হালকা থাকে, বেশি ভারী জিনিস খাই না। আর এই যে দেখতে পাচ্ছ চুলগুলো কত আমার চকচক করছে শ্যাম্পু করে। তো বিয়ের আগে আমার অনেক চুল ছিল, পুরো একদম কোমর পর্যন্ত চুল ছিল, আর বিয়ের পর আমার চুলগুলো সব উঠে যেতে থাকে। দেখতে পাচ্ছ কত ছোট হয়ে গেছে চুলগুলো আর পাতলা হয়ে গেছে, লম্বা হচ্ছে কিন্তু চুলের মধ্যে কোনো গোজ নেই। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, তখন তো দেখলে চা খাচ্ছিলাম, তো তারপর রান্না সেরে নিয়েছি। এখন আমি রান্না করার বাসনগুলো ধুয়ে ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে আসবো। তো দেখাচ্ছি তোমাদের। এখানে ভাত আছে, আর এটা কলমি শাক ভাজা, এটা কুঁদরি ভাজা, আর এই যে চিকেন, চিকেনের তরকারি গরম আছে খুব, ধরা যাচ্ছে না। এই যে ডাল, ডাল বাবারে হাতটা গেল। আর এখানে রুটি আছে, চারটা রুটি বানিয়েছি শাশুড়ি মায়ের জন্য, আর কটা ভাত খাবে। তো মিক্স করে রুটি আর ভাত মিক্স করে দেবো। তো এবার বাসনগুলো ধুতে যাব। তো আছে এখন, ওর মা গেল বাসন ধুতে, ওর মা আসুক তারপরে বাসন ধুতে যাব। তারপরে এসে আর কোনো কাজ নেই, একটু বসে বসে মোবাইল দেখবো। তারপরে আমার বর তো হসপিটাল গিয়েছে মায়ের রিপোর্টটা আনতে, সব টেস্ট হয়ে গেছে, কিন্তু যে এমপি লেখা আছে তো সেটা সেই টেস্টটা করেছে, সেটার রিপোর্টই আনতে গেছে। তো আসুক, ও এলে, ও যখন আসবে তখন বারোটা সাড়ে বারোটা বাজবে, তো তখনই আমরা খাবার খাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি বলবো তোমাদেরকে, আর সারা দিন যা ধকল গেল জলের পিছনে দৌড়াতে দৌড়াতে। এখানে ট্যাঙ্কারে জল আসে, তো সেই ভাবছিলাম যে কাল তো ভোট, তো জল আজকে দেবে, সবাই বলছিল যে আজকে দেবে, কালকে নাও দিতে পারে। তো সেই জলের আশায় থেকে থেকে দেখো কি অবস্থা। আমি এতক্ষণে আমি উনুন ধরাচ্ছি ধরিয়েছি, আর এখানে আটাটা মেখে রেখেছি। আর আমার রান্না করতে দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, তখন আমি উনুনটা ধরিয়েছি। আর ঘরগুলো একেবারে অন্ধকার, দেখতে পাচ্ছ তোমরা? তো লাইটটা জ্বেলে নিই। আর এই যে আমাদের সুইচ, কত সুন্দর সুইচ বোর্ড দেখতেই পাচ্ছ তোমরা, চারিদিকে তারগুলো ঝুলছে। তো ঘরের লাইট দিয়ে দিয়ে দিয়েছি, আর ওই ঘরের লাইটটাও দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এই জলগুলো সব ভরলাম। তো আমার বরকে নিয়ে গিয়েছিলাম, সে যেখানে সোলার করা আছে তোমাদের দেখিয়েছিলাম, সেখানে আগে যে গিয়েছিলাম, দিয়ে নিয়ে এসেছি সবগুলো। আর এই যে ডিম এনেছি, ডিমের ঝোল করব, রুটি করব, আর ভেন্ডি ভাজা করব। আর দুধের প্যাকেট দেখলে ওটা চা বানাবো। তো দেখতে পাচ্ছ কত গরম লাগছে, অন্য সময় এতক্ষণে আমার রান্না কমপ্লিট হয়ে যায়, আর আমি এতক্ষণে আমি রান্না করছি। তো রুটি হয়ে গেছে, ভেন্ডিটা ভেজে নেব, আর তারপর ডিমের ঝোলটা করে নেব। তো আজকেও আমি তোমাদেরকে খাওয়ার ভিডিওটা দেখাতে ভুলে গেছি। খাওয়া দাওয়া করে যখন আমি বাইরে গেলাম বসতে, তখন আমার মনে পড়লো যে আমি মা আমি ভিডিওই করতে ভুলে গেছি। তখন আমার বর বলছে, তখন আমি আমার বরকে বলছি যে দেখো আজকে ভিডিওটা বেশি বড় দিতে পারবো না, এতটুকু ভিডিও কী করে ছাড়বো আমি। তখন আমার বর বললো ঠিক আছে, তুমি তো বাসন ধোওনি এখন, বাসন ধুবে তখন আমি ভিডিওটা করে দেব। তো আজকে বন্ধুদেরকে সেটাই দেখাবে যে তুমি কোথায় বাসন ধোও। তো ওই যে দেখতে পাচ্ছ ওইখানে বসে আমি বাসন ধুই। আর কত অন্ধকার দেখো, বাইরে লাইট ছিল কিন্তু খারাপ হয়ে গেছে। আর উনুনের মধ্যে আগুন নেই, সব বের করে দিয়েছি ছাইগুলো, তাহলে আর কি সকালবেলায় সুবিধা হয়। সকালবেলায় উঠে আর ঘর ঝাড় দিয়ে মুছে আর বাইরেটা ঝাড় দিয়ে সোজা চলে যাই চান স্নান করতে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে অন্ধকার। আর এখানে বাবা বসে আছে, গল্প করছে, ওর সাথে গল্প করছে। আর ওরা তো কেউ বুঝতেও পারছে না যে ভিডিও করছে। আমি বললাম ওকে যে তুমি আমার পজিশন থাকো, আর সামনে থাকো না, দূর থেকেই করবে, নয়তো বলবে ভিডিও করছে। ওরা আসলে জানে না, জানে যে ভিডিও করি, কিন্তু ওদের সামনে একটা কী কেমন ধরনের লজ্জা লাগে, কী ভাববে না ভাববে। তো বেশি বেশি আজকে ভিডিও করতে পারলাম না, তো খুব খারাপ লাগছে। কিন্তু কালকে অবশ্যই ভিডিও করব, কারণ কালকে আমাদের ভোট এখানে, তো তোমাদেরকে দেখাবো যে কোথায় ভোট দিতে যায়। তো আমার প্রথমবার, প্রথম ভোট এটা আমার, তো অবশ্যই যাব আমি। তো তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না।